পৃথিবীর সবথেকে বড় হিন্দু মন্দির Mayapur ISKCON তৈরি হচ্ছে, আর আজকে আমরা সেই Mayapur ISKCON মন্দিরই ঘুরে দেখব। তার সাথে সাথে দেখব আমরা মায়াপুরে কি করে পৌঁছাতে পারি, মায়াপুর পৌঁছে আমরা যদি রাত্রিবাস করতে চাই তাহলে কোথায় আমরা থাকতে পারি, এছাড়া মায়াপুরের বিখ্যাত মহাপ্রসাদ আমরা কি করে গ্রহণ করতে পারবো, সেই সব কিছুই থাকবে আজকের এই ভিডিওতে। তাহলে চলো দেরি না করে আজকের ভিডিওটা শুরু করা যাক। মায়াপুরে বিভিন্নভাবে যাওয়া যায়। হাওড়া হয়ে গেলে হাওড়া থেকে যে কোনো হাওড়া কাটোয়া লোকাল ধরে নবদ্বীপ নেমে সেখান থেকে নবদ্বীপ ঘাট হয়ে মায়াপুর পৌঁছানো যায়। আর শিয়ালদা থেকে যেতে গেলে যে কোনো কৃষ্ণনগর লোকাল ধরে নামতে হবে শিয়ালদা স্টেশন, সেখান থেকে মায়াপুর যাওয়া যায়। আজ আমরা কৃষ্ণনগর হয়ে মায়াপুর যাচ্ছি। তাহলে চলো বাকি কথা হচ্ছে আবার কৃষ্ণনগর স্টেশন নেমে।
তো এখন আমি রয়েছি কৃষ্ণনগর স্টেশনে। তো এখান থেকে মায়াপুর যাওয়া কিন্তু বিভিন্ন মাধ্যমে যাওয়া যায়। তিনটে মাধ্যম রয়েছে, তোমরা টোটোতে করে, অটোতে করে বা বাসে করে মায়াপুর যেতে পারো। এখান থেকে টোটো বা অটোতে করে সবার প্রথমে স্বরূপগঞ্জ ফেরিঘাটে যেতে হবে এবং সেখান থেকে ফেরি পার করে আমাদের মায়াপুরে যেতে হয়। তো আমরা চেষ্টা করব আজকে অটোতে করে যাওয়ার। তো চলো সবার আগে আমরা অটো স্ট্যান্ডে যাই, অটো স্ট্যান্ড থেকে অটো ধরে স্বরূপগঞ্জ যেতে হবে। তো অটো স্ট্যান্ডে গিয়ে তোমাদের বলছি যে এখান থেকে স্বরূপগঞ্জ অবধি অটো ভাড়া কত আর কোথায় রয়েছে অটো স্ট্যান্ডটা। স্টেশনের বাইরে আসলেই কিন্তু এরকম এখানে তোমরা টোটো স্ট্যান্ড পেয়ে যাবে। এখান থেকে টোটোতে করেও কিন্তু ডাইরেক্ট মায়াপুর যাওয়া যায়, অথবা এখান থেকে স্বরূপগঞ্জ হয়েও কিন্তু তোমরা মায়াপুর যেতে পারো। তবে টোটোর প্রাইসটা কিন্তু একটু বেশি বলে, তো আমরা এর জন্য অটো স্ট্যান্ডে যাবো। তো মায়াপুর যাওয়ার জন্য সব থেকে বেস্ট কিন্তু কৃষ্ণনগর থেকে অটোতে করে স্বরূপগঞ্জ ঘাট অবধি যাওয়া এবং সেখান থেকে ফেরি পার হয়ে মায়াপুর যাওয়া। তো আমরা এখন তার জন্য কৃষ্ণনগর অটো স্ট্যান্ড থেকে অটো ধরছি এবং অটোতে করে স্বরূপগঞ্জ ঘাট অবধি পার হেড তোমাদের 30 টাকা করে পড়বে। তো চলো একবারে স্বরূপগঞ্জ ঘাটে গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। তো রাইট now এখন আমরা পৌঁছে গেছি স্বরূপগঞ্জ ফেরিঘাটে। তো কৃষ্ণনগর স্টেশন থেকে স্বরূপগঞ্জ ফেরিঘাট মোটামুটি এই অ্যাপ্রক্স 13 কিলোমিটার, আর আসতে সময় লাগে এই 25 মিনিট মতো। যদি কৃষ্ণনগর রেলগেট পড়া থাকে তাহলে কিন্তু আধ ঘন্টা মতো লাগতে পারে, নাহলে কিন্তু 25 মিনিটের মধ্যে চলে আসা যায়। তো কৃষ্ণনগর স্টেশন থেকে স্বরূপগঞ্জ আসতে আমাদের মোটামুটি এই 25 মিনিট মতোই সময় লেগেছে। তো এখন যাব ফেরিঘাট থেকে ফেরির টিকিট কেটে মায়াপুর ঘাট অবধি। তো লাস্ট যখন এসেছিলাম 3 টাকা টিকিট ছিল, দেখি এখন চেঞ্জ হয়েছে কিনা।
তো স্বরূপগঞ্জ থেকে মায়াপুর যেতে কিন্তু এখনো 3 টাকা করে টিকিট ভাড়া রয়েছে। তো আমরা এখান থেকে টিকিটটা কেটে নিলাম। তো এবার গিয়ে ফেরিতে উঠবো, ফেরিতে উঠে তারপরে মায়াপুরে যেতে হবে। আর এই টিকিটটা কিন্তু ফেলবে না, এই টিকিটটা কিন্তু মায়াপুর যেতে মানে মায়াপুর ঘাটে গিয়ে তোমাদের লাগবে, এই টিকিটটা ওরা কিন্তু দেখবে। তো এই হচ্ছে আমাদের আজকের টিকিট, স্বরূপগঞ্জ থেকে হুলোর ঘাট 3 টাকা। তো রাইট now এখন রয়েছি মায়াপুরে, মায়াপুর হুলোর ঘাটে। তো স্বরূপগঞ্জ ঘাট থেকে মায়াপুর ঘাট আসতে কিন্তু খুব একটা বেশি টাইম লাগবে না, 1 মিনিটও লাগবে না। জাস্ট নৌকাটা পার হতে হবে তোমাদের, মানে ঘাটটা পার হতে হবে, তারপরে তোমরা এখানে চলে আসবে। তো মায়াপুরের এই ঘাটের এখান থেকে কিন্তু অনেক টোটো পাওয়া যায়, যেটা তোমাদেরকে ডাইরেক্ট নিয়ে যাবে Mayapur ISKCON মন্দির। আর অনেকেই কিন্তু মায়াপুরে এসে থাকার প্ল্যান করো, মানে একদিন থেকে মায়াপুর ঘোরার প্ল্যান করো। তো সেক্ষেত্রে কিন্তু মায়াপুর ইসকনেও যেরকম থাকার ব্যবস্থা আছে, সেরকম এই বাইরেও কিন্তু এই মায়াপুর ঘাটে আসতে কিন্তু প্রচুর হোটেল রয়েছে। এখানেও কিন্তু তোমরা থাকতে পারো। এই 300-400 টাকা থেকে কিন্তু হোটেল রুম স্টার্ট হয়ে যায়। আর ইসকনের ভিতরে কোথায় থাকার ব্যবস্থা আছে সেটা আমি তোমাদের ইসকনে গিয়ে আস্তে আস্তে সব ডিটেলে বলছি। তো এরকম কিন্তু অনেক হোটেল আছে আশেপাশে, এই একটা হোটেল, এই একটা হোটেল। তো এই হোটেলগুলোতেও কিন্তু তোমরা থাকতে পারো। তো মায়াপুর ঘাট থেকে কিন্তু আমরা ইসকনের জন্য একটা টোটো নিয়ে নিয়েছি। তো টোটো ভাড়া পড়ছে 10 টাকা করে। তো চলো একবারে মন্দিরে গিয়ে বাকি ভিডিও তোমাদের সাথে শেয়ার করছি। তো স্টেশন থেকে টোটো করে মাত্রই 5-7 মিনিটের মধ্যে আমরা এখন চলে এসেছি Mayapur ISKCON মন্দিরের সামনে। তো চলো সবার আগে ইসকনে ঢোকা যাক। আর ইসকন মন্দিরে ঢুকে কিন্তু সবার আগে যে কাজটা হবে সেটা হচ্ছে প্রসাদ, মানে যে মহাপ্রসাদ আছে তার টোকেনটা নিয়ে নেওয়া। এই প্রসাদ দেওয়া যদিও 12টা 12:30 থেকে শুরু হয়, কিন্তু এই টোকেন দেওয়া কিন্তু 12টার মধ্যে শেষ হয়ে যায়। তাই সবার আগে কিন্তু এই ভিতরে ঢুকে আমাদের টোকেনটা নিতে হবে, তারপরে আমরা আস্তে আস্তে সব ঘুরে দেখব। তো চলো সবার আগে ভিতরে যাই, ভিতরে গিয়ে টোকেনটা নিই। এটা হচ্ছে ইসকন মন্দিরের এন্ট্রি গেট, এখান দিয়ে কিন্তু ইসকন মন্দিরে ঢুকতে হবে। আর এই পিছনে হচ্ছে যে ইসকন মন্দির তৈরি হচ্ছে, পৃথিবীর সব থেকে বড় মন্দির। তো চলো ভিতরে যাওয়া যাক। তো ইসকন মন্দিরের ভিতরে কিন্তু চলে এসেছি। তো এবার সবার আগে আমাদের এখান থেকে যে মহাপ্রসাদের টোকেন আছে সেই টোকেনটা সংগ্রহ করতে হবে। আর তারপরে কিন্তু ব্রেকফাস্ট করতে হবে। ভিতরে কিন্তু ব্রেকফাস্টের জায়গা আছে, যদিও 10টা 10:30 অবধি খোলা থাকে, এখন প্রায় 10টা বেজে গেছে, জানি না পাবো কিনা। তো সবার আগে টোকেনটা নিই, তারপরে দেখি ভিতরে কোথাও ব্রেকফাস্ট করতে পারি কিনা, নাহলে বাইরে এসেই ব্রেকফাস্ট করবো।
তো এখানে এরকম কাউন্টার করা আছে মহাপ্রসাদের। এটা হচ্ছে গদা ভবনের মহাপ্রসাদ, এখানে রয়েছে নামহট্ট ভবনের মহাপ্রসাদ, এটা গীতা ভবনের মহাপ্রসাদ, আর এবং সবার লাস্টে হচ্ছে একদম সুলভ প্রসাদ। তো এখানে তিনটে কাউন্টার আছে। সবার প্রথমে যে সুলভ কাউন্টার আছে, এখানে কিন্তু 40 টাকার বিনিময়ে তোমরা মহাপ্রসাদ পেয়ে যাবে। তারপরে রয়েছে গীতা ভবনের কাউন্টার, যেখানে কিন্তু 60 টাকার বিনিময়ে তোমরা মহাপ্রসাদ পেয়ে যাবে। আর তার পাশে রয়েছে নামহট্ট ভবনের কাউন্টার, মানে প্রসাদের কাউন্টার, যেখানে 50 টাকা তোমাদের মহাপ্রসাদ লাগে। আর এটা হচ্ছে গদা ভবনের প্রসাদ কাউন্টার, এখানে কিন্তু মহাপ্রসাদের জন্য তোমাদের 80 টাকা করে দিতে হবে। এবং মহাপ্রসাদের মধ্যে তোমরা পেয়ে যাবে ভাত, ডাল, রুটি, একটা সবজি, মিক্স পনির এবং একটা করে মিষ্টান্ন। প্রসাদের কুপন কিন্তু নেওয়া হয়ে গেল। তো আমরা গদা ভবন থেকে প্রসাদের কুপন নিলাম, যেটা আমাদের 80 টাকা করে পড়লো। তো গদা ভবনে কিন্তু 12:30 থেকে প্রসাদ দেওয়া শুরু হয়ে যায় এবং 2:30 অবধি কিন্তু এই প্রসাদ বিতরণ হয়। তো তার মধ্যেই কিন্তু তোমাদের গদা ভবন থেকেই প্রসাদ গ্রহণ করতে হবে। এছাড়া কিন্তু গদা ভবনে আরেকটা স্পেশাল থালির ব্যবস্থা আছে, মানে প্রসাদের ব্যবস্থা আছে, সেটা কিন্তু 150 টাকা করে। তো এর আগে আমি যখন একবার মায়াপুর এসেছিলাম তখন কিন্তু আমি সেটা ট্রাই করেছিলাম। তো আবার যদি কখনো আসি তখন ট্রাই করবো। আজকে আপাতত 80 টাকার মহাপ্রসাদটা গ্রহণ করবো। তো এটাই হচ্ছে কিন্তু আমাদের গদা ভবনের প্রসাদের টোকেন। তো এইটা কিন্তু আমাদের 80 টাকা করে পড়লো। তো ISKCON এসে যদি কারোর ওষুধপত্র দরকার পড়ে তো এখানে কিন্তু একটা ফার্মেসিও রয়েছে, আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। ISKCON এর এই গেট দিয়ে ঢুকলেই কিন্তু এই দেখবা পাশেই কিন্তু একটা ফার্মেসি রয়েছে। তো যদি কোনো ওষুধপত্র রাখে এই ফার্মেসি থেকেও কিন্তু তোমরা ওষুধ নিতে পারো। আর এইটা হচ্ছে অখণ্ড হরিনাম সংকীর্তন, এখানে কিন্তু সব সময় নন স্টপ কীর্তন হয়। তো আমার পিছনে যেটা তোমাদের বললাম এটা হচ্ছে অখণ্ড সংকীর্তন ভবন। এখানে কিন্তু সারাক্ষণ নন স্টপ কীর্তন হয় এবং বিকালের সময় বা অনেক সময় কিন্তু এখানে দেখা যায় যে যারা ভক্তরা রয়েছে তারা কিন্তু এখানে এই কীর্তনের সঙ্গে উদ্যম নৃত্য করেন এবং দেখতে কিন্তু খুবই ভালো লাগে। তো মহাপ্রসাদের কুপন আমাদের সংগ্রহ করা হয়ে গেছে। তো এবার আমরা যাচ্ছি যে এই ISKCON এর ভিতরেও কিন্তু অনেক ছোট ছোট রেস্টুরেন্ট মতো রয়েছে, তো সেখান থেকে ব্রেকফাস্ট করা যায় কিনা সেটাই দেখতে। জেনারেলি 10:30 অবধি কিন্তু ওপেন থাকে রেস্টুরেন্টগুলো, এখন এই 10টা মতো বেজে গেছে, তো জানি না আমরা ওপেন পাবো কিনা। তো চলো আগে সবার আগে গিয়ে দেখি, যদি ওপেন পাই সেখান থেকে আমরা কি ব্রেকফাস্ট করছি দেখা। তো এটা হচ্ছে গোবিন্দ রেস্টুরেন্ট, এইখানে কিন্তু তোমরা ব্রেকফাস্ট, লাঞ্চ, ডিনার সব পেয়ে যাবে। তো আপাতত আজকে আমরা এখানে ব্রেকফাস্টটা করব। তো চলো ভিতরে যাওয়া যাক। তো রাইট now আমি এখন রয়েছি ISKCON এর গোবিন্দ রেস্টুরেন্টে। তো ISKCON এর ভিতরেই কিন্তু এই রেস্টুরেন্টটা রয়েছে। এটা সকাল 10:30 অবধি তোমরা এখানে ব্রেকফাস্ট পাবে, তারপরে লাঞ্চ ডিনার সবই কিন্তু পাবে সেই সব টাইমে। তো তোমরা যদি মহাপ্রসাদ গ্রহণ না করে এখানে লাঞ্চ ডিনার করতে চাও বা দুপুরে খাবার খেতে চাও সেটাও কিন্তু পারবে, কোনো অসুবিধা নেই।
আর ব্রেকফাস্টের টাইম কিন্তু এখানে 10:30টার মধ্যে তোমাদের আসতে হবে, নাহলে কিন্তু এরপরে কিন্তু তোমরা ব্রেকফাস্ট পাবে না। তো আমি অর্ডার দিয়েছিলাম পুরি সবজি, তো আমার পুরি সবজি চলে এসেছে। আর মেরি অর্ডার দিয়েছিল আলু পরোটা, সেটা এখনো আসেনি, আসলে তোমাদের দেখাচ্ছি কেমন। মেরি এখানে খাচ্ছে আলু পরোটা। তো আলু পরোটার সাথে আমি ফার্স্ট দেখলাম তরকারি দিয়েছে, আর এটা পিকল দিয়েছে। এটা হচ্ছে আলু পরোটাটা, সাইজটা কিন্তু বিরাট। চলো, আমার পুরি কিন্তু খাওয়া শুরু হয়ে গেছে, খাওয়া দাওয়া করে তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে। তো Mayapur ISKCON টেম্পলে কিন্তু বিভিন্ন মন্দিরে কিন্তু সময় আছে। জেনারেলি 12টা অবধি কিন্তু তোমরা বিভিন্ন মন্দিরে ঢুকতে পারবে, তারপরে কিন্তু আবার মন্দির বন্ধ হয়ে যাবে, আবার 4টের সময় মন্দির ওপেন হবে। মানে এখানে যে যে মন্দিরগুলো রয়েছে, যেরকম শ্রীল প্রভুপাদের যেখানে সমাধি করা রয়েছে, ফুল সমাধি, পুষ্প সমাধি, সেখানেও কিন্তু 12টা অবধি ঢোকা যায়, তারপরে কিন্তু ঢোকা যায় না, আবার বিকেল 4টের সময় খোলে। তো এইটা হচ্ছে মেন মন্দির। তো এই মন্দিরে কিন্তু তোমাদের ঢুকতে গেলে জুতো, মোবাইল সমস্ত কিছু কিন্তু বাইরে রাখতে হবে। ব্যাগ ট্যাগ তোমরা যার আছে না কেন সেগুলো তোমাদের বাইরে কাউন্টারে জমা দিয়ে তারপরে কিন্তু এই মন্দিরে তোমাদের ঢুকতে হবে। তো মায়াপুরের এটাই কিন্তু পুরনো মন্দির এবং নতুন মন্দির তৈরি হচ্ছে ওইটা, এর ভিতরে যে বিগ্রহটা রয়েছে সেটাই কিন্তু ওই মন্দির তৈরি হয়ে গেলে ওইখানে রাখা হবে। এই মন্দিরে ঢোকার কিন্তু কিছু রেস্ট্রিকশন আছে, যেরকম এখানে কিন্তু তোমরা সমস্ত রকমের ওয়েস্টার্ন জামা কাপড় পরে, মানে হাফ প্যান্ট, শর্টস এগুলো পরে ঢুকতে পারবে না, প্রপার একটু মানে এথনিক জামা কাপড় পরে তোমরা ঢুকতে পারবে। প্লাস এখানে কিন্তু ব্যাগ, মোবাইল এসব কিছু নিয়ে যাওয়া যাবে না, জুতো তো পরেই যাওয়া যাবে না, এগুলো কিন্তু বাইরে কাউন্টারে জমা দিয়ে তোমাদের যেতে হবে। তো আমরা যাই, দেখি ঢোকা যায় কিনা। ভিতরে ক্যামেরা অ্যালাউ নেই, তাই কিছু দেখাতে পারবো না, ঘুরে আসি। এবার তোমাদের একটা জিজ্ঞাসা থাকে যে iskcon মন্দিরে এসে আমরা কি কোথাও থাকতে পারবো? অবশ্যই থাকতে পারবে। ইসকনে কিন্তু বিভিন্ন ভবন করা রয়েছে, যেখানে কিন্তু তোমরা এসে স্টে করতে পারো। যেরকম গীতা ভবন আছে, গদা ভবন রয়েছে, নামহট্ট ভবন রয়েছে। এই সমস্ত জায়গাতে কিন্তু তোমরা রুম পেয়ে যাবে থাকার জন্য। মোটামুটি 400 টাকা থেকে কিন্তু রুম স্টার্ট হয়ে যায়, তারপরে যত উঁচুতে যাবে তত রুম পেয়ে যাবে। ইসকনে কিন্তু বসার কিন্তু অনেক জায়গা, মানে রেস্ট টেস্ট নেওয়ার অনেক জায়গা রয়েছে। যেরকম এই এখানে আমি যেখানে রয়েছি সেখানে কিন্তু অনেক গাছ রয়েছে। এই গাছের নিচে কিন্তু তোমরা আরামে ওয়েট করতে পারো, বসতে পারো, বিশ্রাম নিতে পারো, বসার জায়গা করা রয়েছে। তো এরকম কিন্তু অনেক জায়গায় করা রয়েছে। তো অনেকটা বড় যেহেতু জায়গা, এই সমস্ত জায়গা কিন্তু রেস্ট নেওয়ার জন্য খুবই ভালো।
তোমরা যারা ভাবছো যে গাড়ি নিয়ে মায়াপুরে আসবে কি করে, তো গাড়ি নিয়েও কিন্তু মায়াপুরে তোমরা আসতে পারো। আর সেক্ষেত্রে কিন্তু এইখানে তোমাদের গাড়িগুলো পার্ক করতে হবে। এই ISKCON চত্বরটা কিন্তু বিরাট বড় এবং এই ISKCON চত্বরটা পুরো ঘুরে দেখার জন্য কিন্তু এখানে টোটো সার্ভিসও আছে। তো তোমরা চাইলে সেই টোটোতে করে এই পুরো ISKCON জায়গাটা কিন্তু ঘুরে দেখতে পারো। তো ISKCON-এর ভিতরে কিন্তু বিভিন্ন দোকান রয়েছে, যেই দোকান থেকে কিন্তু তোমরা ঘি, আরও এখানকার যে গোশালা আছে সেই গোশালার দুধের তৈরি বিভিন্ন জিনিস আছে, সেই জিনিসগুলো কিন্তু এখান থেকে তোমরা পারচেস করতে পারো। এছাড়া এখানে রয়েছে একটি সুপার মার্কেটও, তোমাদের দেখাচ্ছি। এটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে গৌরাঙ্গ সুপার মার্কেট। এর ভিতরে কিন্তু বিভিন্ন ধরনের জিনিস তোমরা পেয়ে যাবে। তো চলো একবার ঘুরে দেখা যাক। আমি এখন যেখানে দাঁড়িয়ে রয়েছি তার পিছনে এক রয়েছে হচ্ছে মায়াপুর ফুলডোম থিয়েটার। এখানে কিন্তু আধ ঘন্টা করে বিভিন্ন ধরনের পৌরাণিক সমস্ত আধ্যাত্মিক গল্প সেগুলো কিন্তু 2D এবং 3D-তে দেখানো হয় এবং তার জন্য পার হেড 40 টাকা করে এখন টিকিট নিচ্ছে। তো তোমরা এর ভিতরে গিয়ে কিন্তু সুন্দরভাবে শো দেখতে পারবে এবং ভিতরে কিন্তু এয়ার কন্ডিশন আছে, তো আরামে বসে কিন্তু শো দেখা যাবে আধ ঘন্টা করে। বিভিন্ন টাইমিংস আছে, আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। তো এটা হচ্ছে মায়াপুর ফুলডোম থিয়েটার। এখানে কিন্তু বিভিন্ন ধরনের আধ্যাত্মিক শো দেখানো হয় আধ ঘন্টা করে। আর এইখানে কিন্তু সেই শোগুলো রয়েছে যেরকম সমুদ্র মন্থন এবং আরও আধ্যাত্মিক গল্প কিন্তু 2D এবং 3D-র মাধ্যমে দেখানো হয়। আর এখানে শো টাইম দেওয়া রয়েছে, দেখেছো 9:30, 10টা, 10:30, মানে আধ ঘন্টা অন্তর অন্তর দেখানো হয়। আর এর জন্য টিকিট প্রাইস হচ্ছে পার হেড 40 টাকা। এই ISKCON মন্দিরের ঠিক এই জায়গাটায় রয়েছে অনেকগুলো দোকান। এখানে কিন্তু বিভিন্ন ধরনের দোকান রয়েছে, জামা কাপড়ের দোকান, ছোটোখাটো খাবারের দোকান, বিভিন্ন ধরনের দোকান রয়েছে। এখান থেকে কিন্তু তোমরা বিভিন্ন কিছু জিনিস পারচেস করতে পারো। তো ঘুরে দেখার জন্য কিন্তু বেশ ভালো জায়গা। এটা হচ্ছে শ্রীলা প্রভুপাদজির পুষ্প সমাধি মন্দির। আর এই মন্দিরটা কিন্তু দুপুর 1টা অবধি খোলা থাকে, তারপরে আবার বিকেল 3:30-র সময় মন্দিরটা খোলা হয়। 1টা থেকে 3:30 অবধি এই মন্দিরটা বন্ধ থাকে। এই সময় কিন্তু কেউ এই মন্দিরে প্রবেশ করতে পারে না। এই মন্দিরের ভিতরে কিন্তু একটা মিউজিয়াম রয়েছে। তো পিছনে যে মন্দিরটা তোমরা দেখতে পাচ্ছ এটা কিন্তু শ্রীলা প্রভুপাদজির পুষ্প সমাধি মন্দির। এই মন্দিরে কিন্তু কোনো ফোন বা কোনো কিছু নিয়ে কিন্তু ঢোকা যায় না, এর জন্য ভিতরে ভিডিও করা যায় না। তো এই মন্দিরে ঢোকার আগে কিন্তু তোমাদের ফোন, জুতো সামনে কাউন্টার করা আছে, সেই কাউন্টারে জমা দিয়ে তারপরে কিন্তু তোমাদের মন্দিরে ঢুকতে হবে, তা না হলে কিন্তু তোমরা মন্দিরে ঢুকতে পারবে না। তো সামনে কাউন্টার আছে, সেইখানে জমা দিয়ে তোমরা মন্দিরে ঢুকতে পারো। আজ তো এখন 1:15 মতো বাজে। তো এখন আমরা যাচ্ছি গদা ভবনে আমাদের দুপুরের খাবার খেতে। তো 2:30 অবধি কিন্তু দুপুরবেলার খাবার গদা ভবনে পরিবেশন করা হয়। তো চলো যাই, গিয়ে তোমাদের দেখাচ্ছি যে এইখানকার যে স্পেশাল যেটা, সেটা হচ্ছে মহাপ্রসাদ। সেই মহাপ্রসাদ গদা ভবনের কীরকম আর কী কী ডিশ রয়েছে সবই তোমাদের ভিতরে গিয়ে দেখাচ্ছি। এখন ঘড়ির কাঁটায় 1:30 মতো বাজে। তো এখনো দেখতে পাচ্ছি এই যে সুলভ কাউন্টার, যেখানে 40 টাকা করে মহাপ্রসাদ, সেটা কিন্তু এখনো দেওয়া হচ্ছে, কিন্তু বাকি কাউন্টারগুলো কিন্তু বন্ধ হয়ে গেছে। তো রাইট now এখন আমরা দাঁড়িয়ে রয়েছি গদা ভবনের প্রসাদের লাইনে, মহাপ্রসাদের লাইনে। মানে এত লাইন, আমি এর আগেও এসেছি কিন্তু এত লাইন কিন্তু পাইনি। আমি এর আগে দুবার এসেছি কিন্তু এই লাইন এতটা আমি পাইনি। আমি তোমাদের লাইনটা কতটা দেখাচ্ছি। হচ্ছে লাইন একদম ওই যে সামনে, ওই সামনে থেকে গিয়ে আবার ভাগ হয়ে তারপরে ডান দিকে ঢুকছে। যদিও ভিতরে বসার জায়গা প্রচুর, একসাথে 1000 জন বসে খেতে পারে, কিন্তু তাও এতটা লাইন কিন্তু আমি কখনো পাইনি। এখন মোটামুটি 1:20 মতো বাজে, দেখা যাক কখন আমরা ভিতরে ঢুকতে পারি। এর আগে কিন্তু বসেই প্রসাদ দিত, মানে এখনো বসেই দেওয়া হয়, মানে জায়গায় এসে প্রসাদ দিয়ে যেত, পরিবেশন করতো, বাট এখন কিন্তু অনেকদিন যাবৎ বুফে করে দিয়েছে। তো চলো গিয়ে দেখি এবার বুফের কীরকম হয়েছে না হয়েছে, কারণ বুফেতে এর আগে আমি মায়াপুর এখনো খাইনি, মানে মহাপ্রসাদ গ্রহণ করিনি, তো এবারই ফার্স্ট টাইম। তো চলো যাওয়া যাক। হলটা কিন্তু বিরাট বড়, একসাথে কিন্তু প্রায় 1000 জন মতো এখানে খাবার খেতে পারে। তো আমরা এখন যাচ্ছি সামনে, সামনে থেকে আমাদের বুফে থেকে খাবার নিতে হবে। তো চলো দেখি বুফেতে কি কি খাবার রয়েছে আর যে 6 রকমের খাবার দেওয়ার কথা কি কি রয়েছে। তো এটা হচ্ছে আজকে আমাদের মহাপ্রসাদ। মহাপ্রসাদে আছে রুটি, ভাত, ডাল, দু রকমের তরকারি, এর মধ্যে রয়েছে তোমার পনিরের তরকারি, আর এটা বোধহয় মিক্স ভেজ, আর এখানে রয়েছে পায়েস। তো মহাপ্রসাদকে বেশি দেরি করবো না, তাড়াতাড়ি মহাপ্রসাদ গ্রহণ করে নিই, তারপরে বেরিয়ে তোমাদের সাথে আবার কথা হচ্ছে। তো এখানে যে যে মহাপ্রসাদ দেওয়া হয়েছে এর মধ্যে কিন্তু সবকটা খাবার তোমরা রিপিট পাবেন, একমাত্র ভাত, ডাল আর যে পাঁচমিশালি তরকারিটা রয়েছে সেটাই কিন্তু একমাত্র রিপিট হবে, বাকি কিন্তু কোনো কিছু রিপিট হবে না।
তো আজকের মতো আমাদের মায়াপুর ভ্রমণ কিন্তু কমপ্লিট হলো। আশা করি সমস্ত কিছু তোমাদের সামনে তুলে ধরতে পারলাম এবং যা যা এখানকার সমস্ত নিয়ম রয়েছে এবং যা যা ইনফরমেশন রয়েছে সবই আশা করি তোমাদের সাথে তুলে ধরতে পারলাম। এখন ওই 3:30 4টে মতো বাজে। তো তোমরা যারা আরতি দেখতে চাও, এখানে কিন্তু আরেকটা আরতি হয় 6টা বা 6:30 নাগাদ, সেটা যদি দেখতে চাও তাহলে কিন্তু তোমরা ওয়েট করতে পারো। 6টার সময় ওই মেন মন্দিরে কিন্তু আরতিটা হয়। তো আমি এর আগে আরতিটা দেখেছি, তো আজকে দেখতে গেলে কিন্তু অনেক রাত হয়ে যাবে বলে আমরা ওয়েট করছি না, আমরা বেরিয়ে যাচ্ছি। তো এই ভিডিওটা এখানেই শেষ করছি। I hope মায়াপুরের সমস্ত ইনফরমেশন তোমাদের সামনে তুলে ধরতে পেরেছি। আর মায়াপুর রিগার্ডিং, এই ট্যুর রিগার্ডিং যদি তোমাদের কোনো প্রশ্ন থাকে সেটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। তাহলে এই ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ সকলে ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।